নমস্কার বন্ধুরা, তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আমার আবার কথা হচ্ছে। বিগত দিনে তোমাদেরকে ইতিমধ্যে একটি ভিডিও তোমরা দেখে নিয়েছো, কারণ তোমাদের পছন্দের যে বিষয় বা পছন্দের যে তোমাদের সঙ্গী সে যে বেরিয়ে পড়েছে এবং সে যে তোমাদের কাছে চলে এসেছে তার কিন্তু সুখবর আমি দিয়ে দিয়েছি। সঙ্গী মানে এই যে পূজা প্রকাশনীর চ্যালেঞ্জার বইগুলো। সেদিন আমি বলেছিলাম যে এবার প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী তোমাদের আলাদা আলাদাভাবে করব। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আজকে আমার আলোচনার বিষয় কি নিয়ে বা আজকে কোন সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করব। আজকে বাংলা নিয়ে আলোচনা করব, দশম শ্রেণীর বাংলা দু হাজার ছাব্বিশ। এই হলো কভার পেজ। আমি একটু কভার পেজ দেখিয়ে দিচ্ছি। দেখো, আমরা এই যে প্রত্যেকটা বইয়ের মধ্যে আমাদের আগের বইও ছিল, এখনো আছে, যতদিন চ্যালেঞ্জার থাকবে এই শব্দটা থাকবে এবং এটা আরো জল জল হবে এবং ধীরে ধীরে এর পার্সেন্টেজটা আরো বাড়বে। নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন, এটা আমরা বলি, শুধু বলি নয়, কমনের রেকর্ড দেখবে এখানে দেওয়া রয়েছে কমনের রেকর্ড। এই রেকর্ড কমন ডেসক্রিপশন বক্সে আমি গতবারের প্রশ্নের যে লিঙ্ক, অর্থাৎ প্রশ্ন মেলানোর যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো। তোমরা মিলিয়েই দেখতে পাবে যে কিরকম কি লেভেলে কমন এসেছিল দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষাতে। আশা করছি দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষাতেও ঠিক সেরকমই ঘটনা ঘটবে, আরো আরো বেশি তোমরা কমন পাবে। তাহলে শুরু করি, চলো বাংলা নিয়ে। তোমরা জানো প্রথমেই আমি একটু সিলেবাস বা কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করি। যেমন তোমাদের গল্প থাকবে, গল্প থেকে এমসিকিউ থাকবে তিনটে, ভিএসএ থাকবে চারটে, এদিকে শর্ট থাকবে তিন তিন মার্কসের আর কি, মানে আমি নাম্বারের কথা বলছি, তিন মার্কস, এবং রচনাধর্মী একটা থাকে পাঁচ মার্কস। টোটাল গল্প থেকে পনেরো নম্বর। একইভাবে থাকছে কবিতা থেকে পনেরো নম্বর, প্রবন্ধ থেকে থাকবে তিন তিন, আর ওদিকে রচনাধর্মী একটা পাঁচ, তাহলে ছ পাঁচে এগারো নম্বর। নাটক থেকে শুধু রচনাধর্মী প্রশ্নই আসবে, চার নম্বরের একটাই থাকবে করতে। সহায়ক গ্রন্থ থেকে পাঁচ নম্বরে দুটো আসবে, পাঁচ দুগুণ দশ। আর ব্যাকরণে আমার এমসিকিউ থাকবে আটটে, আর ওদিকে তোমার ভিএসএ থাকবে আটটা। মোট টোটাল হলো আমার ষোলো নম্বর এদিকে। আর ওদিকে রচনা, অনুবাদ মানে ট্রান্সলেশন যেটা থাকে, বঙ্গানুবাদ যেটা করতে হয়, সংলাপ বা প্রতিবেদন, এই মিলিয়ে পাঁচ থাকবে, মানে রচনায় দশ, অনুবাদে চার, আর এদিকে পাঁচ, টোটাল উনিশ নম্বর। ঠিক আছে, পূর্ণমান নব্বই, সব মিলিয়ে আমার এই দাঁড়ালো। এইবার আসছি আমরা যে কিভাবে কিভাবে গল্পর ইয়ে রয়েছে। আচ্ছা, আরেকটা বলে রাখছি যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু যেরকম যেই অংশ থেকে প্রশ্ন থাকবে বা যেই চ্যাপ্টার থেকে যত নম্বর প্রশ্ন থাকবে, যেমন ধরো আমি একটা জ্ঞানচক্ষু বের করেছি, জ্ঞানচক্ষুর এমসিকিউ যেমন রয়েছে, এবার আমার খুব ভালো লেগেছে, বেশ কালারফুল হয়েছে বইটা। এমসিকিউতে শুধুমাত্র এই যে দেখো যেটা অ্যান্সারগুলো সেটাকে একটা আলাদা কালি দিয়ে লেখা, এ তোমাদের পড়তে সুবিধে হবে। দ্বিতীয় কথা, এই যে দেখো যেগুলো তোমার মেন যে মানে শর্ট প্রশ্নগুলো, সেখানে দেখো জ্ঞানচক্ষু সেটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, হ্যাঁ, এই যে এইগুলোকে একটা আলাদা করে বোল্ড করে দেওয়া, অর্থাৎ পড়তে যখন তুমি পড়বে, পড়ার থেকে বড় কথা বছরের শেষে যখন রিভিশনটা দিতে হয় না আমাদের, তখন খুব চাপ হয়ে যায়, তখন ওই বই ঘেটে ঘেটে কোথায় কি রয়েছে এটা খুঁজে পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তো এরকম বোল্ড করা আলাদা কালি দিয়ে লেখাতে চট করে তোমার চোখটা ওখানে যাবে। এবার আসছি আমি বড় প্রশ্নতে। এই যে তোমাকে আমি তেরো পেজের বড় প্রশ্নটা দেখাচ্ছি, এই এই প্রশ্নটা ঠিক যেদিন উত্তরটা মেলাবো সেদিন আবার দেখাবো, অর্থাৎ যেদিন মাধ্যমিকের প্রশ্ন হবে ছাব্বিশের, দেখবে ঠিক আমি এই পেজটা দেখাচ্ছি। দেখো একটা প্রশ্ন তার অথবা দেওয়া কতগুলো প্রশ্ন, অর্থাৎ একই প্রশ্ন তার উত্তর একই হবে কিন্তু তার প্রশ্নের ধরন আলাদা হতে পারে। এই যে দেখো, এবার বুঝতে পারছো তো কেন আমরা চ্যালেঞ্জারের কথা এত বারবার করে বলি বা কেন সবাই চ্যালেঞ্জারের জন্য এরকম মানে পাগল হয়ে ওঠে, কারণ বিগত বছরে যা কমন এসেছে চ্যালেঞ্জার থেকে সেটা বলবার কথা না। দেখো প্রত্যেকটাই যে বহুরূপীতে প্রত্যেকটাতে দেখো এরকম অথবা অর দেওয়া আছে, প্রত্যেক থাকবেই থাকবে, এটা চ্যালেঞ্জারের ইউএসপি। এবং তোমরা কখনো কখনো দেখেছো, মানে গতবার তো হয়েছে যেটা পঁচিশে মাধ্যমিকে যেটা হয়েছে যে অথবাটা শুদ্ধ কমন এসেছে, এরকমও হয়েছে আমাদের। এই যে দেখো এরকম সব জায়গাতেই রয়েছে। চলে আসি, এ তো গেল আমার গল্প কবিতা এই অংশগুলো, প্রত্যেকটাতে এরকম অথবা দেওয়া দেওয়া রয়েছে। এমসিকিউ এর প্রচুর অপশনস রয়েছে, মানে প্র্যাকটিস করতে বসার জন্য এটা একটা তোমাদের সবচাইতে ভালো দিক হবে। এই যে দেখো বাংলা ভাষায় বিজ্ঞান বলো, হুম হারিয়ে যাওয়া কালিকলম, সব জায়গার থেকে এরকম অথবা দেওয়া প্রচুর প্রশ্নপত্র রয়েছে। এবার একটু নির্মিতির দিকে চলে যাই, ঠিক আছে। ব্যাকরণ, সমাসটা নিয়ে তোমাদের খুব সমস্যা হয়ে থাকে, তোমরা বলো যে সমাসটা একটু যদি আরেকটু ইলাস্ট্রেশনটা ভালো পাওয়া যেত তাহলে হয়তো ভালো হতো, কিন্তু সেসব ক্ষেত্রে মানে কোনো চিন্তার কারণ নেই। সমাসের যত ইনসাইট প্রশ্ন থাকবে, যত এমসিকিউ সমাসকে কেন্দ্র করে সব তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তার পাশাপাশি এদিকে যে এই যে এবার এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, মানে বইটা আমি দেখছিলাম বইগুলো, তখন আমি শুধু পেজ উল্টে উল্টে প্রত্যেকটা বিষয়গুলোতে প্রচুর বঙ্গানুবাদ রয়েছে। বঙ্গানুবাদ কমন আসবেই, মানে পাবেই তোমরা, এত প্র্যাকটিস করবে এখান থেকে প্রচুর, একদম একদম শেষ পাতা পর্যন্ত প্রচুর বঙ্গানুবাদ দেওয়া রয়েছে, রচনার প্রচুর দেওয়া রয়েছে এবং তার টপিক দেওয়া রয়েছে প্রচুর। এই যে তোমরা জানো এখান থেকে রচনা তোমাদের প্রত্যেকবার কমন আসে, এবারও আসবে। প্রতিবেদন, প্রতিবেদনের প্রচুর টপিক কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ একদম একটা কম্বাইন বই বাংলা নিয়ে যাদের খুব দুশ্চিন্তা, যে ভাবছো বাংলার নম্বরটা একটু হয়তো এদিক ওদিক হয়ে যেতে পারে, চিন্তার কোনো কারণ নেই। বছরের শুরুতেই তোমাদের হাতে একদম সাজেশন চলে এসছে। সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা করো, স্মার্ট ভাবে পড়াশোনা করো, নম্বর ভালো তোলো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।